আসসালামু আলাইকুম, learn italianbd আপনাদেরকে স্বাগতম। ইতালিয়ান ভাষা শিক্ষা পর্ব নম্বর পনেরো নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখানে অনেকগুলো শব্দ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হলাম। তো দেখে নেওয়া যাক কী কী শব্দ রয়েছে। ভাঙ্গা, রত্ত, রত্তে, রত্তে অর্থ ভাঙ্গা। সোজা, দিরিত্ত, দৃত্ত অর্থ সোজা। বাঁকা, কুর্ভ, কুর্ভ অর্থ বাঁকা। মুক্ত, গ্রাতুইত, গ্রাতুইত অর্থ মুক্ত। করা, দা ফারে, দা ফারে। দেরি, তার্দি। গল্প, লা স্টোরিয়া। হিংসা, ইনভিদিয়া, ইনভিদিয়া হিংসা। তো এইসব শব্দ রয়েছে আজকের পর্বতে। তো andiamo avanti। করা, দা ফারে, দা ফারে অর্থ করা। দেরি, তার্দি, তার্দি অর্থ দেরি। হয়েছে, এস্তাতো, এস্তাতো অর্থ হয়েছে। সামান্য, উনপ, উনপ অর্থ সামান্য বা অল্প। পরিমাণ, কোয়ান্তিতা, কোয়ান্তিতা অর্থ পরিমাণ। বিভিন্ন, দিভেরসো, দিভেরসো অর্থ বিভিন্ন। হিংসা, ইনভিদিয়া, ইনভিদিয়া অর্থ হিংসা, ইনভিদিয়া। কি জন্য, per quello, per quello কি জন্য। হাসি, সররিদি, সররিদি অর্থ হাসি। কান্না, পিয়ান্ত, পিয়ান্ত অর্থ কান্না। গল্প, লা স্টোরিয়া, লা স্টোরিয়া অর্থ গল্প। প্রতিবেদন, রাপোর্তো, রাপোর্তো অর্থ প্রতিবেদন। নিয়মিত, রেগোলারে, রেগোলারে অর্থ নিয়মিত। হয়ে গেছে, ফাত্তো, ফাত্তো অর্থ হয়ে গেছে। হয়ে যাবে, সারা, সারা অর্থ হয়ে যাবে।
বলবো, দির, দির অর্থ বলবো। সীমানা, কনফিনে, কনফিনে অর্থ সীমানা। সরানো, স্পোস্তারে, স্পোস্তারে অর্থ সরানো। পুরনো, ভেক্কিও, ভেক্কিও অর্থ পুরনো। নতুন, নুওভো, নুওভো অর্থ নতুন। মুক্ত, গ্রাতুইতো, গ্রাতুইতো অর্থ মুক্ত। উড়ন্ত, ভোলারে, ভোলারে অর্থ উড়ন্ত। পড়ন্ত, কাদেন্তে, কাদেন্তে অর্থ পড়ন্ত। বাঁকা, কুর্ব, কুর্ব অর্থ বাঁকা। সোজা, দিরিত্ত, দিরিত্ত অর্থ সোজা। ভাঙ্গা, রত্তে, রত্তে অর্থ ভাঙ্গা। ধন্যবাদ।